Mission fail. আজকে একটু তুমি পড়ায় দাও, কালকে আবার ট্রাই করবে না আমি।
পিচ্চি মানুষ।
এখন একটু সাম্বার বাসায় যাইতে হবে জলদি।
আরে না, লেট হয়ে যাবে। প্রথম দিন স্কুলে লেট করলে সারা বছর শুধু লেটই করতে থাকবা।
কে বলে তোমার এমন আজতবি কথা? আমি কি ওইখানে এখন বেড়াতে যাব নাকি? জাস্ট কয়টা ললিপপ।
এই, তোমার এই ললিপপ খাওয়া শেষ হইলে লাঠিটা আমাকে দিবা?
কেন কেন?
কারণ এটা দিয়ে বাঁশি বাজানো যায়, আমি বাঁশি বাজাবো।
না না, দেব না। এই এই শুনো শুনো, দেবো দেবো।
ওকে।
হতে হাতিটি ওই সুর নাড়ায়।
হতে হাতিতে ওই শোনা নাই।
সুর নাড়ায়।
শোনা নাই।
সুর নাড়ায়।
সুর নাড়ায়।
হতে হাতিটি ওই সুর নাড়ায়।
হতে হাতিতে ওই শোনা নাই।
ইয়ামিনের বাচ্চা।
সাম্বার বাচ্চা।
ওরে ডাকো কেন?
ওই তো মুখস্থ করাইছে এইটা।
শ্রাবণের বাচ্চা।
কতবার কমু আমার কোনো বাচ্চা নাই, আমি নিজেই তো একটা বাচ্চা।
ওহো মাহাদি, জানো কি হইছে?
তুমি আমার ব্যাগ ফেলাই রাখেন, এটার ভিতর ধর্ম বই আছে জানো না? জলদি সালাম করো।
আসসালামু আলাইকুম।
এমনি না, চুম্মা দিয়ে বলতে হয়।
আসসালামু আলাইকুম।